আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো একটা কালো ছেলের গল্প। কালো ছেলেদের এই সমাজে কেউ দেখতে পারে না। তেমনই একটা কালো ছেলের গল্প আজকে আপনাদেরকে শোনাবো, যে দেখতে অনেক কালো। ছোটবেলা থেকে কেউ তাকে দেখতে পারে না। স্কুলে গেলে এমনকি স্কুলের মাস্টাররাও তাকে তেমন একটা পছন্দ করে না। এই জন্য আস্তে আস্তে সে পড়াশোনা তো অমনোযোগী হয়ে গেল, স্কুলে যেতে চায় না। সবাই তাকে নিয়ে উপহাস করে, অপমান করে। এই জন্য সে স্কুলে যেতেও ভয় পায়। তো এই কালো ছেলেটা ঘরের ভিতরে একা একা পড়াশোনা করতো, সবসময় একা থাকতে ভালোবাসতো, মানুষের ভিতরে যাইতো না। তো মেয়েরা সবসময় উপহাস করতো, এমনকি ছেলে বন্ধুরাও তার সাথে বন্ধুত্ব করতো না। সেই কালো ছেলেটাকে শুধু তার মাই ভালোবাসতো, কারণ মা তো মাই হয়, মা কখনো সন্তানকে পরচোখে দেখে না। তো ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে, এমনি পড়াশোনা অনেক ভালো, সবসময় ফার্স্ট থাকে, র্যাঙ্কিংয়ে থাকে, কিন্তু ক্লাসে অতটা যায় না, ক্লাস করতে ভালো লাগে না। কারণ যতক্ষণ ক্লাসে স্যারেরা থাকে ততক্ষণই শুধু ও ভালো থাকে, স্যারেরা বের হয়ে যাওয়ার পরে তাকে কেউ ভালোভাবে দেখতে পারে না, কেউ ভালোবাসে না, কেউ তার সাথে বন্ধুত্ব করে না। এসএসসি এক্সাম দিল, ছেলেটা এ প্লাস পেল। এ প্লাস পাওয়ার পর ইন্টারে ভর্তি হলো, ইন্টারে পরীক্ষা দিয়ে এ প্লাস পাইল। এখন ছেলেটার দিন যাচ্ছে যত ততই বড় হয়ে যাচ্ছে, কিন্তু তার তো একটা বিয়ে দিতে হবে। ছেলেটাকে বিয়ের জন্য যখন মায়ে বুঝাইতেছে, বাবা তুই তো অনেক বড় হলি, এখন তোর একটা বিয়ের ব্যবস্থা করি। তখন কালো ছেলেটা বলল, মা এই জগতে ছেলেরাই আমার সাথে বন্ধুত্ব রাখে নাই, আর মেয়েরা তো আমাকে নিয়ে উপহাস করে, কেউ কারোর সামনে যায় না। সরি বল, মেয়েরাই আমাকে নিয়ে উপহাস করে, আমাকে দেখলে ঠাট্টা করে, আমার সাথে ভালোভাবে বন্ধুত্বও করে না, সেখানে কোন মেয়ে আমাকে বিয়ে করবে বলো? তখন মা বলল, বাবারে এই জগতে সব মেয়েরাই এক হয় না, সব মানুষ এক না, দেখবি তোর কপালেও একটা রাজকুমারী আছে।
মায়ের এই কথা শুনে কালো ছেলেটা মুচকি হেসে বলল, মা আমার কপালে রাজকুমারী কেন? আমাকে তো কোনো কালো মেয়েই পছন্দ করে না, আর তুমি বলতেছো রাজকুমারী। মা আমি বিয়ে করব না, কারণ বিয়ের পরে আমার বউ আমাকে নিয়ে কারো কাছে পরিচয় দিতে পারবে না, অতএব আমি বিয়ে করব না। তো মায় অনেক বোঝানোর পর বলে, আচ্ছা ঠিক আছে মা, আমি বিয়ে করব, তবে মেয়েটা যেন আমার মতো কালো হয়, কখনো যেন আমাকে নিয়ে উপহাস করতে না পারে, তুমি আমাকে তেমন মেয়ের সাথে বিয়ে দিও। তখন মায়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমার একটা বান্ধবীর মেয়ে আছে, আমি তার সাথে বিয়ে দেবো। তো বিয়ের সাথে সব কিছু ঠিক করলো। ছেলেটা দেখতে চাইলো, মানে ছেলেটাকে বললো চল আমরা দেখতে যাই। ছেলেটা বললো, মা কালো হলেই চলবে, শুধু একটা মেয়ে হলেই চলবে, আমার দেখে পছন্দ।